আর ইউনূস সরকারের লাগবে ছত্রিশ ঘন্টা। ও যে কাজ করতেছে আমেরিকানের, আমেরিকা মানে আমেরিকা ঢুকে গেলে দিয়েছে বাংলাদেশের, বাংলাদেশের কোনো কাজই করে নাই বর্তমান সরকারে, সব উল্টো পাল্টা।
মানে কি কাজ করছে আপনার কাছে মনে হচ্ছে? মানে আপনি হঠাৎ করে ডক্টর ইউনূসের উপরে আপনি রাগান্বিত হলেন, কারণটা কি? মানে আপনাকে কোনো যৌক্তিক কারণ আছে কিনা?
ডক্টর ইউনূস সে তার মাইন্ড সেট আপ হয়েছে আমেরিকার পশ্চিমাদের মাইন্ড সেট আপ। সে এই দেশে জনগণ কি চায় সেটা সে বোঝে না, সে তার মতন কাজ করে। যেমন এই ঐক্যমত কমিশন গঠন করছে, ঐক্যমত কমিশনের গঠন মানে কি? সব দলের মতামত নিয়ে তারা এটা বিবেচনা করে তারপর একটা সিদ্ধান্ত নেবে। বাট সব কাজে সেটা করে, কিন্তু ডক্টর ইউনূস যেটা করে আমেরিকার সাথে লেজু করে সেটা তাদের জানায় না। যেমন এখন বর্তমান কোনো একজন জাতিসংঘের সদর দপ্তর করতেছে যে বাংলাদেশে, বা পৃথিবীর অনেক দেশই আছে তাদের সদর দপ্তর, কিন্তু বাট সেই দেশে যুদ্ধ হতে আছে এইজন সংখ্যালঘু অথবা এই সাধারণ জনগণের উপরে সরকার নির্যাতন করতেছে, আর্মিরা ই করতেছে। যেমন আপনার সিরিয়াতে হইতেছে, আপনার প্যালেস্তাইন হইতেছে। তো জাতিসংঘের কাজ কি? শান্তি রক্ষা করা। যারা কোনো শান্তি রক্ষা করতে পারতেছে না তার সদর দপ্তর বাংলাদেশে কেন?
আচ্ছা।
এর তীব্র নিন্দা জানাই, এই সদর দপ্তর সদর দপ্তর বাংলাদেশে হবে না।